তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। নতুন করে কিন্তু নটি গ্রাম পঞ্চায়েতে একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়স, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই থাকো, এখানে কিন্তু বলা হয়েছে West Bengal new Gram Panchayat recruitment vacancy দু হাজার চব্বিশ। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কিন্তু জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের অধীনে নির্দিষ্ট সময় অন্তর আশাকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে অনেকগুলি গ্রাম পঞ্চায়েতের অধীনে কর্মী নিয়োগ করা হবে। এখানে কেবলমাত্র কিন্তু মহিলারা আবেদনের যোগ্য। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে গ্রামীণ স্বাস্থ্য মিশনের অধীনে নির্দিষ্ট সময় অন্তর আশাকর্মীর নিয়োগের কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু আশাকর্মী। এই আশাকর্মী পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। শূন্যপদ থাকছে মোট একশোটি। এই একশোটি শূন্য পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে উল্লেখিত পদের আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণী পাশ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। এছাড়াও এখানে কেবলমাত্র একজন বিবাহিত বা বিধবা অথবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদনের যোগ্য। আবেদনকারীকে অবশ্যই শূন্যপদ ভিত্তিক গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রথমত তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে মাধ্যমিক পাশ করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু স্থায়ী ওই গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতে তুমি ফর্ম ফিল আপ করবে সেই গ্রাম পঞ্চায়েতে কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এখানে কিন্তু বিবাহিত বা বিধবা অথবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের তিরিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ন্যূনতম বাইশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের পর্যন্ত বিশেষ ছাড় পাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স রাখা হয়েছে, অর্থাৎ বয়স চাওয়া হয়েছে। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তিরিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীরা বয়স আছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং সংরক্ষিত কেবলমাত্র যাদের সিট সংরক্ষিত রাখা আছে তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বিশেষ বয়সে ছাড় দেওয়া হবে।
সেটি কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী। এখানে মাসিক বেতন কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ মাসিক বেতন বলা হয়েছে। এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই আশাকর্মী পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস আমরা দেখে নেব। এখানে সিলেকশন প্রসেস কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করুন। সব প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সিলেকশান প্রসেস বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে এ টু জেড বিস্তারিত তোমরা জেনে নিতে পারবে। আবেদন করার সময় কি কি ডকুমেন্টস লাগবে অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে কিন্তু আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পারো। প্রার্থীদের প্রথমত বয়সের প্রমাণপত্র এবং নাগরিক পরিচয়পত্র, আধার অথবা ভোটার কার্ড লাগবে এবং জাতিভিত্তিক শংসাপত্র যদি উপলব্ধ থাকে এবং শিক্ষা জগতের প্রমাণপত্র, বৈবাহিক বিবরণের শংসাপত্র ইত্যাদি। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের যে কোনো বয়সের একটি প্রমাণপত্র লাগবে এবং নাগরিক পরিচয়পত্র যেমন আধার কার্ড বা ভোটার কার্ড এবং জাতিভিত্তিক শংসাপত্র যদি উপলব্ধ থাকে তোমরা দিতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু প্রমাণপত্র দিতে হবে এবং যে সকল প্রার্থীরা বৈবাহিক বা বিবাহচ্ছিন্ন, বিধবা এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত শংসাপত্র জমা করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি, কিভাবে তোমরা আবেদন করবে। এখানে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর এ ফোর সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো ইম্পর্টেন্ট লিঙ্কস বলে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা এই আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটি এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করবেন এবং ফর্মের নিচে ডিক্লারেশনে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি সংযুক্ত করতে হবে সেই সমস্ত কপি সংযুক্ত করবে এবং ফর্মের ওপরে বাম সাইডে লেখা আছে টু the বলে কোন জায়গায় এই ডকুমেন্টস পাঠাতে হবে সেই জায়গায় কিন্তু ওখানে ফর্মের উপরে লেখা আছে, সেই জায়গায় তোমরা নির্দিষ্ট টাইম এবং নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবং এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা কোন জায়গায় কোন স্থানে পাঠাতে হবে সেটিও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে গুরুত্বপূর্ণ তারিখ মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সাতাশ নয় দু হাজার চব্বিশ। এই সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে।
সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখানে একটি ওয়েবসাইট তোমাদের মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আজকের এই পদে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর নতুন একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক ভিডিও নিয়ে।